বলো সৌমিতা, আজকে তোমার কেমন লুকস চাই?
আমাকে একটু নিউডের ওপর চোখটা করে দেবে, আর এমন একটা লুক দেবে যেটা খুব বেশি হাইলাইট না হয়, কিন্তু একটু সোভার লাগে, এরকম একটা লুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই হবে তোমার কথা মতো। চলো তাহলে আজকে স্টার্ট করা যাক।
হ্যাঁ একদম।
হ্যালো, আমি প্রিয়াঙ্কা। তো আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমার সবার আগে প্রায়োরিটি থাকে যে আমার ব্রাইড তার স্পেশাল ডেতে ঠিক কেমন সাজতে চায়। যে যেরকম সাজতে চায় আমি তাকে চেষ্টা করি তার মতোই একটা লুকস রেডি করার। তো ও সৌমিতা, ও আমার কাছে লুকস চেয়েছিল একদম নিউডের উপর একটা লুকস, খুব সোভার যেন ওকে লাগে। আমার আপকামিং যারা ব্রাইড আছো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে যে তোমরা কিছু করো আর না করো, প্লিজ স্কিন প্রিপারেশনটা ঠিকঠাক রেখো। মানে স্কিন কতটা কি ভালো থাকবে তার উপরেও না আমাদের মেকআপ বেসটা থাকে। তোমাদের স্কিনটা যদি আগে থেকেই অনেকটা ডাল থাকে তো সেক্ষেত্রে না মেকআপ তুমি যতই ভালো যতই দামি মেকআপ নাও, সবটাই কিন্তু স্কিনের উপরেই ডিপেন্ড করে। তো সৌমিতার ফুল লুকসটা রেডি, তো তোমাদের সাথে শেয়ার করে নিই যে ওর কেমন লাগলো
হ্যালো সৌমিতা,
হাই।
সেদিনের লুকসটা।
কেমন লাগলো বলো আজকে লুকস নিয়ে?
আমার তো আমার লুকসটা নিয়ে খুব ভালো লেগেছে, বিশেষত আমি ভীষণ স্যাটিসফাইড। এত সুন্দর করেছে। আমি দিদিকে বলেছিলাম যে আমার একটু নিউড পছন্দ, দিদি এত সুন্দর করে দিয়েছে, আমার নিজেরই নিজেকে ভালো লাগছে।
যাক, তোমার পছন্দ হয়েছে,
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। Thank you so much.
Most welcome. তোমাকে সত্যিই খুব ভালো লাগছে। হচ্ছে ওর একটা পছন্দের খোপা, ও আমাকে বলেছিল একদম সেম টু সেম এই খোপাই চাই, তাই এটা হচ্ছে পছন্দের খোপা।
তো এই যে ও এই খোপাটা চেয়েছিল, আমায় ছবি পাঠিয়ে বলেছিল দিদি আমার সেম টু সেম খোপাটা চাই।
ঘুরে যাও, এদিকে ঘুরে যাও,
তো এটা হচ্ছে ওর খোপা। আর আমার মতো আরও যারা মেকআপ আর্টিস্ট আছো আমি জানি না, তবে আমার মনে হয় যে আমাদের সবথেকে বড় প্রাপ্তি হচ্ছে যে ব্রাইডের তার স্পেশাল ডেতে তার নিজের লুকসটা তার খুব পছন্দ হয়েছে।
দারুণ লাগছে লক্ষ্মী এই যে ব্রাইড রেডি করার পর যেটা ভালো লাগে সেটাই মন থেকে
এটার থেকে বড় আনন্দের মনে হয় আর কিছু হয় না।
একদম সোভার একটা লুক। চোখটা একটু বন্ধ করো।
মানে একটা ব্রাইড করার পরে আমি তো নিজেই তাকিয়ে থাকি, দেখি যে ব্রাইডের কেমন লাগলো, সে নিজেকে আয়নায় কতবার দেখছে।
এইটা হচ্ছে ওর ওভারঅল I মেকআপ।
ও বহুবার আয়নায় দেখছে আর বলছে দিদি আমায় কী সুন্দর লাগছে, আমায় কী সুন্দর লাগছে। বিশ্বাস করো ওই হাসি মুখটা দেখতে যে আমার কি ভালো লাগে সেটা তো বোঝাতেই পারবো না। তোমাদের কার কার এরকম ফিল হয় অবশ্যই আমাকে জানিও। আর এটা হচ্ছে সৌমিতার ওভারঅল লুক, তোমরা অবশ্যই জানিও ওকে কেমন লাগছে। আগে ওর ফটো বা ভিডিও তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই এই ছোট্ট ছোট্ট কথাগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা জানিও কেমন হয়েছে ওর লুকসটা। তো দেখা হবে পরের আবার কোনো একটা ভ্লগে, আবার নতুন কোনো ব্রাইড নিয়ে। হ্যাঁ, সবসময় আমি ভিডিও করে উঠতে পারি না, তো তাও যতটুকু করি তোমাদের সাথে ছোট ছোট করে শেয়ার করি, তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। Thank you, tata সবাইকে, অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আর দেখো ওকে একদম মিষ্টি লাগছে। ইভেন আমি ওর ছোটো ছোটো কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওর বাড়ির লোকজনও কেমন বলেছিল, সবাই সবার খুব পছন্দ হয়েছে। তোমাদের অপেক্ষায় থাকলাম, তোমরাও জানিও তোমাদের কেমন লাগে। চলো আজকের মতো টাটা।